বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আগের তুলনায় অনেকটি সুস্থ রয়েছি। টপিকটি অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে 24 তারিখ, 24শে জানুয়ারি। তো আজকে আমাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের তিনটি পদের পরীক্ষা হওয়ার কথা ছিল, পদের পরীক্ষা হয়ে গিয়েছে। আমি সাথে সাথে আপডেটগুলো আপনাদেরকে টেলিগ্রামে জানিয়ে দিয়েছি এবং কোশ্চেন এবং অ্যান্সার সব দিয়ে দিয়েছি। তো আপনারা সেখান থেকে একটু দেখে নেবেন, তাতে করে আপনাদের উপকার হবে পরবর্তীতে গিয়ে, যারা বাকি পদে এখনও আবেদন করেছিলেন, পরীক্ষা দেননি তাদের ক্ষেত্রে। অনেকেই অনেক কথা বলেছিল পরীক্ষার ধরন টাইপ নিয়ে, তো আমি পূর্ব থেকেই বলে আসছি, আগের ভিডিওগুলো চেক করবেন আপনারা। এর আগের ভিডিওটিতে অবশ্যই, তার আরও আগে আমি 3-4টি ভিডিও এরকম আপলোড করেছিলাম, তো সেগুলোতেও বলেছিলাম যে পরীক্ষা হবে এমসিকিউ কিন্তু লিখিত। এই কথাটি অনেকভাবে আমি প্র্যাকটিক্যালি বুঝিয়েছি। মানে এমসিকিউ কথাটি এমসিকিউ শোনাতে গেলেও কিন্তু আসলে ওখানে উল্লেখ থাকবে যে ওটা লিখিত, লিখিতই হবে কিন্তু ওটা এমসিকিউ আকারে। এই কথাটি আমি বুঝাইতে অনেকেই পারছে, অনেকেই পারেনি। এখন পর্যন্ত অনেকেই বুঝছে আমার এই কথাটি, অনেকেই বুঝেনি। আচ্ছা হোক, না বুঝলেও সমস্যা নেই, কিন্তু এখন প্রশ্নের প্যাটার্ন তো আপনারা দেখতে পাইছেন। তো এরকম যে প্যাটার্নটি আপনারা দেখছেন সেম টু সেম এখন যত পরীক্ষা আছে এই প্যাটার্নেই হবে, ঠিক আছে? তো আপনারা এইভাবেই পড়াশোনা শুরু করে দিন, আপনারা সেই হিসাবে এখন প্রস্তুতি নেবেন। ওকে, আর কমন প্রশ্ন হচ্ছে তাহলে ভাই বাকি পদের পরীক্ষাগুলো কবে হবে? তো এখানে ভাই আরেকটি সম্ভাবনা আছে, সে কারণে আজকের ভিডিওটি আমি তৈরি করতেছি। সম্ভাবনাটি হচ্ছে যে এই মাসের লাস্টের দিকে গিয়েও পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা রয়েছে, ঠিক আছে? এই মাসের লাস্টে, ফেব্রুয়ারিতে না, কিন্তু জানুয়ারি লাস্টে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে কিছু কিছু পদে, দু একটি পদে। ফেব্রুয়ারির 7 তারিখে পূর্বের ভিডিওতে বলেছিলাম যে কয়টি পদের, সে কয়টি পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ওদেরকে সার্কুলার একটি জিনিস দেখাই যে সার্ভেয়ার গ্রেড হচ্ছে 14, 272 জন, এবং আজকে যেগুলো হয়েছে নাজির কাম ক্যাশিয়ার গ্রেড 16, 17 জন, এবং ড্রাইভার গ্রেড 15, 12টি। তো এখানে 14তম গ্রেড রয়েছে, 15তম গ্রেড রয়েছে এবং 16তম গ্রেড রয়েছে। যে পদের পরীক্ষাগুলো হয়েছে সেগুলো 14, 15 এবং 16, তিনটি তিন রকম পদের পরীক্ষা হয়েছে। বাকি পদের পরীক্ষাগুলো এরকম হওয়ার সম্ভাবনা একটু হলেও রয়েছে। হতে পারে যে আপনার পরবর্তী পরীক্ষাটি যেটি বলতেছি যে এ মাসে হওয়ার সম্ভাবনা, লাস্টের দিকে সম্ভাবনা রয়েছে, হতে পারে ট্রাভেল সার্ভেয়ারের পরীক্ষা, অথবা হতে পারে পেশকার, রেকর্ড কিপার, এই যে এগুলো হচ্ছে এই মাসের লাস্টের দিকে সম্ভাবনা আছে যে হইতে পারে। এবং পরবর্তীতে আপনার ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহে সম্ভাবনা রয়েছে যে কাপিস্ট কাম বেঞ্চ সহকারী, অফিস সহায়ক, চেইনম্যান, এই টাইপের পরীক্ষাগুলো সম্ভাবনা রয়েছে পরের সপ্তাহে। কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, নতুবা টেলিগ্রামে যুক্ত হবেন, কারণ টেলিগ্রামে আমি সব কিছুর আপডেট সবার প্রথমে জানিয়ে দিই। তো আপনাদের যদি কোনো ইচ্ছা থাকে বা কোনো কিছু জানার থাকে বা টপিক থাকে যে ভাই এই টপিকে ভিডিও তৈরি করেন, আপনারা যদি আমাকে বলেন তো আমি চেষ্টা করবো অবশ্যই সেই টপিকে ভিডিও বানানোর এবং আপনাদের জানার কোনো কিছু থাকলে। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।